আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন আজকে কি চলে যাচ্ছে আমাদের কাছ থেকে এবং চলে যাচ্ছে কিসের মধ্যে, আমাদের রেইনবো মেলার মধ্যে, এবং সাথে কি কি যাচ্ছে, কি কি ফ্রি ভাইরা পাচ্ছে। যেটা আমরা কথা দিয়েছি সেটাই আমরা কথা কাজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল রাখার চেষ্টা করি এবং আমরা করে থাকিও, যেটা হচ্ছে একটা বাইসাইকেল এবং একটা টেবিল ফ্যান। তো আমাদের শ্রদ্ধেয় গ্রাহক, আমাদের বড় ভাই, উনি গাড়িটা নিছে। এই গাড়িটার ভিডিও দেখার পরে কিন্তু আপনাদের অনেকেরই মাথা একেবারে নষ্ট হয়ে গেছিল, ঠিক আছে? বাট যেটা বললাম যে যে আগে আসবে তাকে আমরা দিতে বাধ্য, ঠিক আছে? তো উনি আমাদের কাছ থেকে এই গাড়িটা নিয়ে নিল। তো উনি এসেছে কিন্তু সেই সুদূর খুলনা থেকে। তো খুলনা থেকে আমাদের কাছ থেকেই কেন নেওয়া এবং আমাদের ঠিকানা উনি কিভাবে পেল এবং আমাদের সার্ভিস উনি কি মানে কিরকম কি হলো, সবকিছু ওনার মুখ থেকে আমরা জেনে নিব। তার আগে আমরা চলে যেতে চাই unique motors অভিভাবক, unique motors আমাদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মইনুদ্দিন সাহেব। এই গাড়িগুলো নিতে হলে কিভাবে নিতে পারবেন এবং কোথায় আসলে নিতে পারবেন সমস্ত কিছু আমরা ওনার কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই গাড়িগুলো একমাত্র unique motors দিচ্ছে কিস্তির মাধ্যমে। তো আমরা নয় তারিখ থেকে এই মাসে ইনশাল্লাহ মেলা করতেছি। এই মেলাতে আমরা প্রতিটা গাড়িতে একটা সাইকেল একটা ফ্যান থাকবে। অবশ্যই আমি কথা দিচ্ছি, ইনশাল্লাহ কথা রাখবো পুরো মাস। তো যাই হোক, আমাদের এই গাড়ি নিতে হলে যাত্রাবাড়ির একটু আগে বা শনিয়াকড়া ইউনাইটেড পাম্পের সাথে আমাদের unique motors. এই unique motors আসলে ইনশাল্লাহ গাড়ি দেখে গাড়ি নিতে পারবেন। আর অবশ্যই গাড়ি দেখে গাড়ি বুক করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। কিছু লোক আছে আউট পাউট কথাবার্তা করে দেখা যায় না দেখাই বুকিং নিয়ে দেখা যায়, বুকিং অনেক লোকের খেয়াল আছে। তা আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই প্রতিষ্ঠানে আসবেন, বসবেন, চা খাবেন, পছন্দ হলে তারপরে গাড়ি পছন্দ করবেন, তারপর পছন্দ হলে গাড়ি নেবেন। এটা আমার অনুরোধ রইল। আর আমাদের যে রেঙ্কু যে মেলা, এই মেলাটা ইনশাল্লাহ এই মাস পুরাটাই চলবে।
এখন আমি যেটা বলতেছি মানে সারা মাস, এই মাসের মধ্যে যারাই কিস্তিতে গাড়ি নেবেন না কেন, এরকম একটা সুদর্শন একটা বাইসাইকেল এবং এটা পেয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা গাড়িতে এরকম একটা সাইকেল পাবে এবং কি একটা ফ্যান পাবে।
মানে এখানে ভাইয়া যা যা পাচ্ছে, যেই নেক না কেন সকলের জন্য কিন্তু এটা থাকবে।
হ্যাঁ, সকলের জন্য একটা ফ্যান ইনশাল্লাহ, একটা সাইকেল থাকবে। এটা কোনো ইয়ে হবে না। এই যে একটা সাইকেল আসলে খুবই সুন্দর, আর ফ্যান তো পাচ্ছে। তো প্রতিটা গাড়ির সাথে আমাদের একটা সাইকেল একটা ফ্যান থাকে এই পুরো মাসে,
এই মানে পুরো মাসটা, আজকে হচ্ছে মাসের মাত্র বারো তারিখ, এখনো হচ্ছে আঠারো দিন বাকি আছে, এর মধ্যে যদি আসে তাহলে পেয়ে যাবে।
পুরো মাসটা বারো তারিখ। হ্যাঁ ইনশাল্লাহ এই আঠারো দিনের ভিতরে আমি দিব ইনশাল্লাহ।
মানে যেই আসুক না কেন, যেখান থেকে আসুক না কেন, এটা পেয়ে যাবে।
যে আসুক, যে আসুক, যেখান থেকে আসুক, সারা বাংলাদেশের থেকে আসুক, তাতে কোনো আমার অসুবিধা নাই। সারা বাংলাদেশে আমি গাড়ি দিতে পারবো। বাইকে খুলনার থেকে আসছে গাড়ি দিচ্ছি। এরকম রাজশাহী, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঝিনাইদহ, যে কোনো জেলার থেকে, শুধু বাংলাদেশের ভিতরে হইলে হয়েছে, আমি আমরা ইনশাল্লাহ গাড়ি দিয়ে দিব।
মানে বাংলাদেশ বর্ডারের মধ্যে হলে আমরা ইনশাল্লাহ গাড়ি দিতে পারবো। আর হচ্ছে ডকুমেন্টগুলো অবশ্যই ঠিক থাকা লাগবে।
হ্যাঁ, ডকুমেন্টগুলো লাগবে অবশ্যই, ভোটার আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অবশ্যই নমুনের কপি, এই যে নর্মাল কাগজ, তেমন একটা বাড়ি কিছু না। আর চেকের পাতা দশটা অথবা এগারোটা,
এখন আরেকটা বিষয় ক্লিয়ার করে দেন, সবাই অনেকেই কিন্তু চায় যে যেদিন আসবে ওই দিনই গাড়ি নিয়ে নিতে, এটা কিন্তু পসিবল না।
না না, এই তো এরকম না, আজকে আমাদেরকে কাগজপত্র দিলে আমরা আজকে প্রসেসিং করে ইনশাল্লাহ কালকে গাড়ি দিয়ে দিই।
মাঝে কিন্তু একদিন সময় দেওয়াই লাগবে, কারণ এই একদিন সময় যদি আপনি না দেন তাহলে কিন্তু হবে না।
একদিন সময় লাগ দেওয়া লাগবে। হ্যাঁ,
আপনার বাসায় ইনকোয়ারির জন্য অফিসাররা যাবে, ইনকোয়ারি হবে, দেন হচ্ছে আপনি গাড়িটা নিতে পারবেন। এটার জন্য মাঝে আপনাকে জাস্ট একদিন আমাদেরকে সময় দিতে হবে, ঠিক আছে? তো যদি গাড়িটা নিতে হয়, যদি আবার একটু বলে দিতেন আমাদের শোরুমের ঠিকানাটা।
আমাদের ঠিকানা রায়েরবাগ শনির আখড়ার মাঝামাঝি ইউনাইটেড পাম্প, ইউনাইটেড পাম্পের সাথে unique motors. অবশ্যই যে আমাদের মেন রোড, এই যে আমাদের সাইনবোর্ড, আর আমাদের মেলারও সাইনবোর্ড আমরা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই সাইনবোর্ড দেখে আপনারা চলে আসবেন। আর অবশ্যই আমাদের স্ক্রিনে তো নম্বর থাকবে, স্ক্রিনের নম্বরে আমরা যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা যেখানে থাকেন আমরা ইনশাল্লাহ আপনাদের হেল্প করবো বা রিসিভ করবো।
ঠিক আছে, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু একদম এক্স্যাক্ট ডিটেলস উনি পেয়ে যাবে এবং একুরেট জায়গায় এসে উনি কিন্তু গাড়ি দেখে নিতে পারবে,
আমাদের কাছে সব গাড়ি আছে, Striker, E X two, B ten, B twenty, যোদ্ধা গাড়ি, এগুলি সব কিছু।
এভরিথিং সবকিছু। ঠিক আছে, তো যাই হোক, আমাদের সকলের প্রিয় এবং ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতা ওনার কাছ থেকে তো আমরা ওনার বক্তব্য নিয়ে নিলাম যে কিভাবে আসলে আপনি গাড়িটা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথেই হচ্ছে আমাদের শোরুম unique motors. এখানে আসলে আপনার চাহিদা সকল প্রকার গাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখন যদি চলে যাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের যে সম্মানিত গ্রাহক, উনি যে গাড়িটা নিছে তার মনের ভাবটা জানবো এবং উনি আমাদের কাছ থেকেই কেন গাড়িটা নিলেন সেটা জানবো এবং আমাদের সার্ভিস উনি কিরকম পেলেন সেটা ওনার কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম, আপনার নামটা এবং কোথা থেকে আসলেন এটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম শেখ হাফিজুর রহমান, আমি বাগেরহাট থেকে আসছি।
আচ্ছা, বাগেরহাট, এখানে অবশ্যই খুলনা বাগেরহাট থেকে যে আসছেন ওইখানে অবশ্যই আরো ডিলার পয়েন্ট অবশ্যই আছে, নিটলের আরো ডিলার পয়েন্ট আছে।
খুলনা বাগেরহাট
তো ওই জায়গা বাদ দিয়ে এই ঢাকায় আমাদের কাছেই কেন?
ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে আমার পছন্দ হয়েছে, তাই এখানে আসছি।
আচ্ছা, এখন এখানে এখানে লোকেশনটা আপনি কিভাবে পাইছেন এটা যদি একটু বলতেন।
ইউটিউবে পাইছি।
ইউটিউবে আমাদের লোকেশনটা পেয়েছেন। তো ইউটিউবে যা যেটা দেখেছেন, ভিডিওতে যেটা দেখেছেন, বাস্তবে কি সেটার সাথে আপনি মিল পেয়েছেন?
হুম। বাস্তবে মিল কি, উপরে তো আসলে সবই মিল পাইছি, কিন্তু ভিতর দিয়ে একটু মিল পাইনি।
যেমন
যেমন এই বডির ভিতরে সব জং করা, ঠিকভাবে রং সং করে নাই, জং করা রয়েছে, এই জন্যই সমস্যা, মানে মনটা ওই জায়গাটা খারাপ হয়ে যায়।
আচ্ছা, মানে যে রিবিল ফ্যাক্টরি থেকে আসছে এই গাড়িটা কিন্তু ফ্যাক্টরিতে বেশ কিছুদিন ছিল, যার ফলে হয়তো কিছুটা মরিচা লেগে গিয়েছে,
না মরিচা কারণ আছে, এরা যখন ওই বডিটা খোলা ছিল তখন কিন্তু ইচ্ছা করলে মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার রং হয়তো খরচ হতো। আমি এই কথাটা বলতাম না। এখন আপনি দেখলেও চোখ দিয়ে দেখতে পারবেন, ভদ্রলোক দেখছে, ইনিও দেখেছি দেখাইছি।
হুম
সামান্য কাজের জন্য এই কথাটা শুনলো। আমার বাস্তবতা আমার তুলে ধরতে হবে, এখানে না তুলে ধরলে তো হবে
মানে সামান্য
না না না
না।
না না একদম। এখন যেটা উনি বলছে এটাও কিন্তু আমরা কিন্তু টেলিকাস্ট করবো, এটা এমন না যে এটাকে এটা যে আমরা কেটে দিব, ঠিক আছে, এটা কিন্তু এরকম না।
এইটা আমার ঠিক করতে হবে নিয়ে যে
এখন বিষয়টা হচ্ছে যে যে ত্রুটিটা আপনি পাচ্ছেন এটা অবশ্যই আমরা কোম্পানিকে জানাবো, নিটল মোটরসে জানাবো এবং এটার একটা সুরাহা আমরা করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো এমনি বাদ বাকি গাড়িটা আপনার কিরকম কিরকম লেগেছে?
বাদ বাকি যা বাদ বাকি গাড়ি পছন্দ করেই তো আসছি, গাড়িটা ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে ওই যে জিনিসপত্রের কিছু মানে সমস্যা আছে,
অবশ্যই আচ্ছা, দুই একটা ত্রুটি কারণে হয়তো একটু আপনার একটু
মানে দুই একটা ত্রুটি না, মানে মূলত যে বডিটা আছে পিছনের ব্যাগডালায়, ব্যাগডালাটায় তলে হচ্ছে পানির পরে জংয়ের হ্রাস আসছে, যার কারণে ওইটা যদি একটু ঘষে রংটা করে দিতে হয়তো পঞ্চাশ থেকে একশো টাকা খরচ হতো, সেটুকু কোম্পানি করে নাই। এর জন্য এই কথাগুলো শুনলো, আপনাদের দোষ না, এটা কোম্পানির দোষ।
না। আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে মানে জাস্ট হচ্ছে বডির নিচের একটা অংশতে কিছুটা জং বা কিছুটা মরিচা পড়ে গেছে, ওইটা হলেই মানে আর কোনো সমস্যা ছিল না।
আমার দ্বারা আর কোনো সমস্যা ছিল না আপাতত।
তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা যেটা যে আমরা যে কমিটমেন্ট দিয়েছি যে গাড়ির সাথে আমরা একটা বাইসাইকেল দিব এবং একটা ফ্যান দিব, এটা কি আপনি এটা কি এটা কি আপনি সুন্দর মতো বুঝে পেয়েছেন?
এটা পাইছি, হ্যাঁ পাইছি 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 পাইছি।
আচ্ছা, এখন সাইকেলটা ফ্যানটা আপনার মানে বিশেষ করে সাইকেলটা আপনার কাছে কেমন লাগছে এটা যদি একটু বলতেন।
আসলে সত্য কথা বলতে সাইকেলও ভালো, ফ্যানও ভালো, কিন্তু সবচেয়ে ভালো দরকার আমি যেটা নিচ্ছি ওইটা, এইটা যদি না হয় ওইটা আরও ভালো হতো, তা আমার মনের ভিতরে শান্তি লাগে।
এখন বিষয়টা হচ্ছে মানে
বিশেষটা আর একটু কথা বলি ভাই, আর একটু যেমন আমি দুটো ত্রুটি ধরছি, যেমন হেডলাইটে একটা সমস্যা আছে, এটা আপনাদের সমস্যা না, কোম্পানির সমস্যা। এই জিনিসগুলো যাতে না হয় আপনারা কোম্পানির কাছে তুলে ধরবেন।
তা তো অবশ্যই ধরবে। এখন যে প্রবলেমটা হয়েছে এটা তো এই যে আপনাকে মাত্রই বললাম যে আমাদের মদনপুর সার্ভিস সেন্টার আছে, এখানে গেলে
এটা আমি যখন ভাই আমি সার্ভিস তো আমি অনেক কিছু করব, কিন্তু আমার প্রশ্নটা আমি যখন নিয়ে যাব তখন এই ঘটনাগুলো ঘটবে কেন?
এখন বিষয়টা হচ্ছে এইটা ত্রুটি যেহেতু হয়ে গেছে, এটা তো সুরাহা তো অবশ্যই করে দিবে, বাট যেহেতু নেওয়ার সময় এই দুই একটা ত্রুটি যেহেতু পাওয়া গেছে সেটার জন্য আমরা আন্তরিক দুঃখিত।
দেখেন আমরা, আমি না শুধু, প্রত্যেকে অনেক দূর দূরান্ত থেকে আপনাদের কাছে গাড়ি নিতে আসে, এসে আপনি বিভিন্ন ঝামেলা ঝামেলা পোহায় আসে। এখন নিতে যেয়ে যদি আপনার এখন কোনো ওয়ার্কশপে যায়, সার্ভিস সেন্টারে যায়, একটা ঝামেলা হয়, এই এটা একটা একটা হ্যাঁ ঝামেলা হয়।
এটা এখানে একটা মনটাও মনটাও নষ্ট হয়ে যায়।
যখন আপনার নিবে তখন ফুল ওকে গাড়িটাই নিবে, এইবারে নিয়ে যেয়ে উনি যা করবে করুক, এটাই নিয়ম।
আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। তো এখন যেই আপনার যে টুকিটাকি যে একটা প্রবলেম যেটা পাইছেন ইনশাল্লাহ এটা আমরা সুরাহা করে দিব। আর বাদ বাকিটা তো আশা করি আপনি স্যাটিসফাই।
হুম
গাড়ি কিন্তু আমরা একদিনের মধ্যে আপনাকে দিয়ে দিতে পারছি, ঠিক আছে? গতকালকে আপনি এসে আপনার ডকুমেন্ট মানে আগের দিন এসে আপনি ডকুমেন্ট সবকিছু দিয়ে গেলেন, আমরা একদিনের মধ্যে আমরা ইন্সপেকশন পাঠাই কিন্তু আমরা গাড়ি ইনশাল্লাহ ডেলিভারি করতে সক্ষম হচ্ছে এখন। তো এটা এটা নিয়ে তো আপনি স্যাটিসফাই?
না এটা দিয়ে স্যাটিসফাই
মানে আমাদের যে সার্ভিস মানে ইউনিক মোটরসের ইউনিক মোটরসের যে সার্ভিস, এটাতে তো কোনো আপনার কোনো সমস্যা নেই।
আপনার, না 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 আমার কোনো সমস্যা নাই, তবে ওই একটু সমস্যা আছে, এটা পরে বলি আপনারে, আপনি ফোন করেন তারপর।
আচ্ছা আচ্ছা, হয়তো ভাইয়া পার্সোনাল হয়তো কিছু বলতে চাচ্ছে, সেটা সমস্যা নাই, সেটা আমরা সুরা করে দিব। তো গাড়িতে একটা জাস্ট হেডলাইটের হচ্ছে আপনার যে ডিপারটা ওটা জ্বলতেছিল না, ওটা তো কোনো একটা ফিউজ কাটা গেছে, আর বডির পিছনের একটা অংশতে কিছুটা মরিচা আছে, যেটা কোম্পানি চাইলে করে দিতে পারতো, হয়তো তারা করে দেয়নি। ওইটার জন্য ভাইয়ার মনটা, এটা হচ্ছে নিটল মোটরসের ব্যর্থতা যে তারা এটা কমপ্লিট করে দেয়নি, তো এটার কারণে ওনার মনটা একটু খারাপ হয়ে গেছে, বাট এটা সুরাহা আমরা ইনশাল্লাহ করে দিব।
এটা কোম্পানির ব্যর্থতা।
বাদ বাকিটা যেটা বললাম যে গাড়িটা আপনি দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিনটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, যেটা আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখেই ফেলেছেন। আর আমাদের সাথে আমাদের থেকে গাড়িগুলো নিলেই হচ্ছে আপনি সাইকেলগুলো পেয়ে যাবেন এবং টেবিল ফ্যান পেয়ে যাবেন পুরো মাস ব্যাপী, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের রেইনবো মেলা উপলক্ষে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন।
আমাদের কাছে বাস্তবতা যেটা হয়ে থাকে সেটাই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? বাদ বাকিটা আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা এই ধরনের গাড়িগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল প্রকার ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হবে কোনো আরেকটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।